আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Alpha-Edu Point চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? ভালো নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের তোমাদের মূল বইয়ের চতুর্থ অধ্যায় চার পয়েন্ট তিনের অঙ্কগুলো সমাধান করে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। এর পূর্বের ভিডিওতে অনুশীলনী চার পয়েন্ট তিনের উনতিরিশ পর্যন্ত অঙ্কগুলো সমাধান করে দেখিয়েছিলাম। আশা করি তোমরা সেই ভিডিওগুলো দেখেছো এবং অঙ্কগুলো বুঝতে পেরেছো। আর যারা নতুন তারা আমার চ্যানেল থেকে পূর্বের ভিডিওগুলো দেখে আসতে পারো, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। আর নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখতে পারো, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড দিব তখন তুমি এর নোটিফিকেশান পেয়ে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা এই তিরিশ থেকে বত্রিশ পর্যন্ত অঙ্কগুলোর সমাধান করার চেষ্টা করব। এখানে দেখো তিরিশ নম্বরে বলা হচ্ছে বন্ধনীর পূর্বে মাইনাস দিয়ে A minus B plus C minus D এর দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পদ প্রথম বন্ধনীর ভিতরে স্থাপন করো। কি বলছে যে বন্ধনীর পূর্বে মাইনাস দিয়ে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, তাহলে এখান এখানে পদ কয়টা? দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পদ প্রথম বন্ধনীর ভিতরে স্থাপন করো। তাহলে এটা কিরকম হবে দেখো, এটা বন্ধনীর পূর্বে মাইনাস দিয়ে, তাহলে বন্ধনীর পূর্বে বন্ধনীর পূর্বে মাইনাস চিহ্ন দিয়ে এই দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পদ প্রথম বন্ধনীর ভিতরে স্থাপন করো। তাহলে আমরা যদি এটা প্রথম বন্ধনীর এখানে দিই আর এখানে দিই, তাহলে কি হবে? এই চিহ্নটা হয়ে যাবে মাইনাস আর এই চিহ্নটা হয়ে যাবে প্লাস। এটাই কিন্তু আমাদের এই এই অঙ্কের সঠিক উত্তরটা। আচ্ছা, মানে বন্ধনীর পূর্বে মাইনাস দেওয়ার পরে এখন এটা এরকম হয়ে গেল। যদি আমরা এটাকে উঠাই দিতে চাই তাহলে তো আবার মাইনাস মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে, এটা বলতেছে। আচ্ছা, এরপরে এখানে এই যে এখানে যে রাশিটা আছে A minus B minus C plus D plus M plus minus M plus N X minus X plus Y, রাশিতে বন্ধনীর আগে মাইনাস চিহ্ন দিয়ে, তাহলে দেখো বন্ধনীর রাশি রাশিতে বন্ধনীর আগে মাইনাস চিহ্ন দিয়ে দ্বিতীয় তৃতীয় চতুর্থ পদ, হ্যাঁ দ্বিতীয় তৃতীয় চতুর্থ পদ ও প্লাস চিহ্ন দিয়ে ষষ্ঠ সপ্তম ও ষষ্ঠ সপ্তম পদ প্রথম বন্ধনীভুক্ত করো। তাহলে প্রথম বলছে কি যে ষষ্ঠ সপ্তম পদ, তাহলে ষষ্ঠ সপ্তম পদের সামনে যদি আমরা প্লাস চিহ্ন দিই, ষষ্ঠ এক দুই তিন চার পাঁচ ছয়, ষষ্ঠ আর এই সপ্তম, ষষ্ঠ সপ্তম পদ, এই সপ্তম পদ, তাহলে প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠ আর সপ্তম পদে বন্ধনীভুক্ত করলাম, প্লাস চিহ্ন সামনে থাকলো। আর কি বলছে দ্বিতীয় তৃতীয় চতুর্থ, তাহলে এক দুই, তাহলে দ্বিতীয় তৃতীয় চতুর্থ এইটাকে বন্ধনীর সামনে মাইনাস দিই, তাহলে মাইনাস বন্ধনীর সামনে আছে, তাহলে এইখানে চিহ্নগুলো পরিবর্তন হবে, এখানে প্লাস ছিল তো এটা পরিবর্তন হবে না, ওইভাবেই থাকবে। এখানে হয়ে যাবে প্লাস আর এখানে হয়ে যাবে মাইনাস, তাহলে এটা হয়ে যাবে। এরপরে তাহলে দুইটাই কি বলছিল যে বন্ধনীর, আচ্ছা এইভাবে বন্ধনী দিয়ে কি হচ্ছে, বন্ধনী পদ প্রথম বন্ধনী ভুক্ত করা, অর্থাৎ আমরা বন্ধনী দিয়ে দিলাম, হয়ে গেল। এরপরে বত্রিশ নম্বর, বত্রিশ নম্বর আছে seven X minus five Y plus eight Z minus nine এর তৃতীয় চতুর্থ পদ বন্ধনীর আগে, তৃতীয় চতুর্থ পদের বন্ধনীর আগে মাইনাস চিহ্ন দিয়ে প্রথম বন্ধনীভুক্ত করো। আচ্ছা তৃতীয় চতুর্থ পদের তৃতীয়, এই যে তৃতীয় হলো কোনটা, এটা হলো তৃতীয়, তৃতীয় আর চতুর্থ পদ, এটা হলো চতুর্থ পদ, এটার সামনে মাইনাস দিতে বলতেছে, তাহলে এইটা যদি আমরা মাইনাস দিই তাহলে এটা কি হয়ে যাবে, এটা প্লাস হয়ে যাবে, দিতে বলছে। তারপরে পরে দ্বিতীয় পদ আর প্রথম পদ বন্ধনীভুক্ত রাশিকে দ্বিতীয় বন্ধনীযুক্ত বন্ধনীভুক্ত করো যেন প্রথম বন্ধনীর আগে প্লাস চিহ্ন থাকে। তাহলে প্রথম বন্ধনীর আগে প্লাস চিহ্ন যদি থাকে তাহলে এখানে বলছে যে পরে দ্বিতীয় পদ, তাহলে দ্বিতীয় পদ এইটা, দ্বিতীয় পদ ও প্রথম বন্ধনীভুক্ত রাশিকে দ্বিতীয় বন্ধনীভুক্ত করো, অর্থাৎ এইখান থেকে এ পর্যন্ত দ্বিতীয় বন্ধনী দিতে হবে। হ্যাঁ, দ্বিতীয় বন্ধনী ভুক্ত করো যেন বন্ধনীর আগে প্লাস চিহ্ন থাকে। তাহলে বন্ধনীর আগে এইখানে আমরা এইভাবে যদি দিই আর এইখানে যদি এভাবে দিই, বন্ধনীর আগে যদি প্লাস দিতে চাই তাহলে এইখানে একটা মাইনাস দিতে হবে, এই মাইনাসের সামনে ফাইভের সামনে মাইনাস আর এটাকে করে দিতে হবে প্লাস, তাহলে এই রাশিটা হয়ে যাবে এইটার সাথে এইটা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তিরিশ থেকে বত্রিশ পর্যন্ত অঙ্কগুলোর সমাধান দেখলাম। তোমরা নিশ্চয়ই এটি বুঝতে পেরেছো। তোমরা নিজেরা যদি এটি করো তাহলে তোমরা অবশ্যই করতে পারবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।